আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঋণ হচ্ছে একটা জঘন্যতম বোঝা যা ইসলামের কখনোই সমর্থন করে না। ঋণগ্রস্ত ব্যক্তি যে ঋণ করল, এই ব্যক্তি একজন অন্যতম একটা অপরাধ করল বলা চলে। কারণ ঋণ আমরা সহজেই করি, আমাদের চলাফেরা, আমাদের পরিবার, আমাদের চলতে গেলে অনেক সময় নিজের প্রয়োজনে ঋণ করতে হয়, কিন্তু ঋণ করাটা একটা বোঝা স্বরূপ, কারণ ঋণটা আদায় আমাদের করতেই হয় বা করতে হবে। আমরা যতদূর পারি বা চেষ্টা করব যে ঋণ আমাদের জন্য না করা হয়, সেই ব্যাপারে সচেতন থাকা। আমরা যদি দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শহীদ যিনি ইসলামের পথে জীবন দিয়েছেন তার সকল গুনাহ খাতা তো মাফ, কিন্তু সে যদি ঋণের থাকে, ঋণগ্রস্ত থাকে, তাহলে এটাও ছাড় দেওয়া নয়। যদি ঋণ করে থাকে তার ঋণটা আদায় করতে হবে বা তাকেও ছাড় দেওয়া যাবে না। আবার আমরা যদি দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার জীবদ্দশায় একজন ব্যক্তি মারা গেল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন এবং বললেন যে এই লোকটার কি কোনো ঋণ আছে কিনা, এবং উত্তর আসলো যে এই লোকটার ঋণ আছে, তিনি ঋণগ্রস্ত, ঋণ রেখে সে মারা গেল, এই লোকটা মারা গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই ব্যক্তিটার জানাজা নামাজ পড়ো, আমি এই লোকটার জানাজা নামাজ পড়ব না। কেন বলেছেন? তিনি বলেছেন যে এই লোকটা ঋণগ্রস্ত, ঋণ রয়েছে, ঋণ রেখে সে মৃত্যুবরণ করেছে, এর জন্যই আমার পক্ষে সম্ভব নয় যে এই লোকটার জানাজা নামাজ আদায় করার। তখন উপস্থিত একজন বলল যে এই লোকটা ঋণগ্রস্ত, ঋণ রেখে মারা গেছে এবং আমি এই ব্যক্তিটার ঋণ পরিশোধ করব। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজ আদায় করলেন। এখন আমাদের সমাজে আসলো যে আমরা আমাদের বাড়িঘর, আমাদের গাড়ি, বা যে কোনো অফিস আদালত চালাতে আমাদের প্রয়োজন হয় ঋণের। আমরা ঋণের দ্বারস্থ হই। আমাদের কাছে যদি টাকাও থাকে, অর্থ সম্পদ যদি থাকে, তারপরও আমরা কি করি যে ঋণ করি। ঋণ করে আমরা ঘর বানাই বা গাড়ি কিনি বা অফিসে অফিস বড় করি বা ফ্যাক্টরি করি, বিভিন্ন কাজে আমরা ঋণগ্রস্ত করি, ঋণগ্রস্ত হই। আচ্ছা, আমরা জানি না যে ঋণের ভয়াবহতা সম্পর্কে। আমরা অনেক ঋণগ্রস্ত থাকার পরেও আমরা আরও ঋণ গ্রহণ করি, কিন্তু সাহাবীদের ভিতরে সচেতন থাকতো যে ঋণগ্রস্ত না হতে, সচেতন থাকতো তারা ঋণ না করতে, পারতপক্ষে তারা ঋণ করতো না, আর যদি করতো তারা সচেতন থাকতো ঋণটা পরিশোধ করার জন্য। কিন্তু আমাদের যে বর্তমান সমাজ রয়েছে, এই বর্তমান সমাজে সময়ে এসে আমরা প্রচণ্ডতমভাবে ঋণ করি। আমরা ঋণ করে বিলাসবহুল বা ভোগ্যপণ্যসমূহ ক্রয় করে থাকি, যেগুলো আমাদের প্রয়োজন পড়ে না, কিন্তু ঋণ করে আমরা এগুলো করি। ঋণ আমাদের পরিশোধের কোনো মাথা ব্যথা থাকে না বা কোনো চিন্তাই থাকে না। আমরা কখন ঋণ দিব, কখন ঋণ পরিশোধ করব, এগুলোর ক্ষেত্রে কোনো সময় আসে না। যখন আমরা ঋণ করি তখন যে ঋণ দেয় বা আপনাকে দিচ্ছে তার থেকে আমরা পালিয়ে বাঁচার চেষ্টা করি। আমরা আমরা কখনোই এই ঋণের টাকা পরিশোধ করার জন্য আমাদের খেয়াল থাকে না। কিন্তু আমরা যদি এগুলা যদি দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস বা বলেছে যে তিনি নিজেই উপস্থিত হতে হয়েছেন এবং তিনি নিজেই জানানা জানাজার নামাজটা পড়তে চাচ্ছেন না। কেন চাচ্ছেন না? এই লোকটা ঋণগ্রস্ত আছে বলে। তা আমরা এই কত কত কোটি টাকা, কত শত কোটি টাকা আমরা ব্যাংকে থেকে ঋণ নিচ্ছি, আমরা সুদে টাকা নিচ্ছি বা কত কিছুই করছি, এইগুলো আমরা নিয়ে বেমালুম উদাসীনভাবে আমরা টাকাগুলো খরচ করছি। আমরা যে ঋণ দিতে হবে এই ঋণের দেওয়ারটাই আমরা ভুলে গেছি। আমরা কখনোই চিন্তা করি না আমরা মারা যাব কিনা, বা এই হাদিসগুলো আমরা কখনোই খেয়াল করি না। অথচ আমরা নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি, আমরা ধর্মীয় আইন কানুনগুলো আমরা চলার চেষ্টা করি, কিন্তু যখন ঋণ নিচ্ছি তখন আমরা বেমালুম ভুলে গেছি যে ঋণটাও আমাদের পরিশোধ করতে হবে। আমরা কারো কাছে ওয়াদাবদ্ধ, ওয়াদা দিয়ে নিয়ে এসেছি যে আমি অমুক দিন আপনার টাকা দিব, ঋণ সহ শর্তে ঋণ বা সাহায্য নেওয়া, কিন্তু তারপরেও এই যে যে নয় ছয় করা বা টালবাহানা করা, এটা আমাদের ভিতরেই থাকে। আমরা অফিস দেখিয়ে বা ফ্যাক্টরি দেখিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিচ্ছি। আমরা বিদেশে টাকা পাচার করছি, আমরা অনেক কিছুই করছি, এই ঋণের টাকা দিয়ে আমরা অর্থ উপার্জন করছি, কিন্তু ঋণ দেওয়ার সময়ও আমাদের কোনো চিন্তাই থাকে না। আপনি চিন্তা করুন যে আমরা যে লাইফস্টাইলটা মেনটেন করছি বা চলছি বর্তমান সমাজে বা সময়ে, এই সময়ে এসে শাহাদাত বরণ করার কথাটা চিন্তাও থাকে না। কিন্তু আপনি যদি দেখেন যে একজন ইসলামের পথে শাহাদাত বরণ করলো, তার ঋণ থাকলো, এই ঋণটা মাফ হবে না, এই ঋণের সাজা তাকে থাকবেই। যতক্ষণ পর্যন্ত এই যে ঋণ আদায় না করা হয় ততক্ষণ পর্যন্ত তার যে কল্প বা রুহুটা আছে সেটা ঝুলানো থাকবে। তা আপনি দেখেন যে একটা মানুষের ঋণ না আদায় করার কারণে তার রুহু বা কল্পটা ঝুলন্ত অবস্থায় থাকলো, মুক্তি পেল না। কিন্তু যখন ঋণটা আদায় করা হয়ে গেল বা কারোর পক্ষ থেকে যদি ঋণটা আদায় করা হয়ে গেল, তখন কিন্তু তার যে কল্প সেটা থেকে মুক্তি পাচ্ছে। তাহলে কত বড় একটা ইম্পর্ট্যান্ট কথা, কত বড় একটা মানে যে জিনিসটা আমাদের সবসময় দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় মাথায় রাখার, কিন্তু আমরা বেমালুম বলে গিয়ে ঋণের সাগরে ডুবে যাচ্ছি। অথচ ঋণ থেকে উত্তরণের জন্য অনেকগুলো দোয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। অনেকে ঋণগ্রস্ত ছিল, এসে বলতো যে আমরা ইয়া রাসূলুল্লাহ, আমি ঋণগ্রস্ত, আমি কিভাবে ঋণ থেকে মুক্তি পেতে পারি, আমাকে ঋণ থেকে উত্তরণের সুযোগ করে দিন, এমনভাবে বলতো যার যাতে তাদের ঋণটা পরিশোধ সহজ হয়ে যায়। আর আমরা কত শতভাবে কত ইনিয়ে বিনিয়ে আমরা ঋণ করতে পারি, ঋণ করি, সেগুলোর আমরা চিন্তা ফিকির করি না। কিন্তু আমরা যখন কোনো মানুষ যখন মারা যায় তখন দেখা যায় তার ব্যাংকে হাজার হাজার কোটি টাকা ঋণ, শত অনেক মানুষ তার কাছে দেনা পাচ্ছে বা টাকা পাচ্ছে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা ঋণগ্রস্ত হলে সর্বপ্রথম আগে ঋণ পরিশোধ করতেন। ঋণ রেখে তারা কোনো ইবাদত করতেন না, তারা আগে চেষ্টা করতেন ঋণটা পরিশোধ কীভাবে করা যায়, সেভাবে তারা চিন্তা ফিকির করতেন। ঋণ ইসলামের দৃষ্টিতে জঘন্যতম একটা অপরাধ। আমরা যত কম সময়ে বা যত তাড়াতাড়ি যদি ঋণ নিয়ে থাকি তাহলে ঋণটা দেওয়ার জন্য বলা হয়, কারণ আমরা জানি না মৃত্যু কখন আসবে, এই ঋণের পরিশোধটা কে করবে। আমরা সচেতন থাকি ঋণ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে জীবনটাকে সহজ করে দিন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।